প্রবাসী প্লেয়ার আমি এটা বলবো না, সে বাংলাদেশি একজন প্লেয়ার, খেলার মধ্যে আছি, এটা আসলে মানে তেমন একটা প্রভাব পড়বে না। আমাদের সবারই ফিটনেস আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ইনশাল্লাহ আপনারা জানেন যে ফিটনেসের জন্য আমাদের হচ্ছে আমরা জি জিপিএস ইউজ করতেছি, এটা আমাদের জন্য অনেক পজিটিভ থিং। তো ইনশাল্লাহ ওভারঅল আমি মনে করি যে ভুটান ম্যাচ বা সিঙ্গাপুরের ম্যাচ আমাদের ফিজিক্যাল কোনো প্রবলেম হবে না। না, অবশ্যই সিঙ্গাপুর দলকে আমরা আসলে সম্মান করি, তারা অবশ্যই আজ ভালো টিম। তো ইনশাল্লাহ আমাদের ডিফেন্ডারদের ভিতরে ওই কিউরিওসিটিটা আছে যে আমরা আসলে যত ভালো এগেনস্টের টিম হোক না কেন আমরা ট্রাই করব আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের টিমকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর আপনি মিডফিল্ডের কথাটা বললেন, তো আলহামদুলিল্লাহ দেখেন আপনি হামজা ভাই আসতেছে, সোম সোম ভাই আসছে আসছে ফাহমিদুল আছে, এবং আমাদের যারা আগের ছিল তারাও আছে আলহামদুলিল্লাহ। ওভারঅল আগের।